রে আজি প্রাণ ভাই না বাঁচিবে বেহুলা। ওরে বেহুলা, আজ তোমায় আমি এতবার করে ডাকলাম, তবু তুমি আজ আমার একটি ডাকেরও সাড়া দিলে না। বেহুলা, তুমি জাগো, তুমি জাগছো না কেন? একটি বার জেগে আমার বাবাকে নিয়ে এসো। তুমি জাগছো না কেন? মা, বাবা, তোমরা কোথায়? মা, ওগো বাবা, তোমরা কোথায়? দেখে যাও, আজ আমাকে কাল লাগিয়ে দংশন করে গেছে। মা, বাবা, তোমরা আমার ডাকে কেউ সাড়া দিচ্ছ না কেন? আমার এই সর্বাঙ্গ আজ বিষের জ্বালায় চলে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। ওগো মা, বাবা, বিপুলা, মা, আ মা, বাবা, মা, ওগো মা, তোমরা কোথায়? আ মা, মা।
একি একি প্রভু, আজ তুমি কেন বিবস্ত্র পরে আছো? একি এ থেকে থেকে ওই প্রভু লাগে অদ্ভুত চাবির ধরে লোহাটা এলো জন্তু। থেকে থেকে ওই প্রভু বাজার রোদ তুমি মারা আমি সতী করে গন্ডগোল। থেকে থেকে ওই প্রভু প্রাণ হয়ে পড়ে এই যেথায় দৃষ্টি করি সেথায় কাল সব। ওকে প্রভু, ওকে প্রভু, আজ তুমি কেন কথা বলছো না? তুমি একটিবার কথা বলো না প্রভু। ওকে প্রভু, আজ তুমি কেন কথা বলছো না? ওকে প্রভু, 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 ওকে প্রভু, তুমি একটিবার কথা বলো না প্রভু। আজ তুমি কেন কথা বলছো না? তুমি একটিবার কথা বলো না। ওকে প্রভু, ইয়ো কি ওগো প্রভু, ওগো প্রভু, ওগো প্রভু। আর আগে যদি জানিতাম প্রভু, প্রভু যাবে এনো জানিয়া, আর দুই চরণ বান্দিয়া রাখতাম প্রভু, প্রভু আর কিছু দিয়া। ও প্রভু, ইয়ার আকাশতে চন্দ্র না আয়ে প্রভু কি করিবে তারা, আর ছাড়িয়া না গেলেন প্রভু প্রভু নিজ আরুণ হইয়া। ও প্রভু, ও প্রভু, ইয়ার পুষ্পগীতে না আয়ে প্রভু কি করিবে কূপে, ইয়ার জেরারিটার সবই আয়ে প্রভু কি গো করিবে রূপে। ওগো প্রভু, ওগো প্রভু, তুমি একবার কথা বলো। ওগো প্রভু, ইয়ার কোথায় আছো শাশুড়ি গো মা, মাগো এসে গেল দেখা। আর পাগল রে হইয়া আছি গো মা, মাগো বেঁধে ভিল। ওগো মা, ওগো মা,
বধূ মা ও ও আজি কেন কান্দ তোমার কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায়, বোমা কেন কান্দ হয়?
ওগো মা,
কেন কান্দ কেন কান্দ বোমা কেন কান্দ হায় হায় রে, আরে তোমার কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায়।
ওগো মা,
কেন কান্দ কেন কান্দ বোমা কেন
কান্দ হয়, তোমার কান্দন শুনবার প্রাণ ফেটে যায়। বৌমা, বলো বৌমা, তুমি কেন কাঁদছো?
ওই আমি বলি ও শাশুড়ি মা, কি বলিব আর হায় রে।
বলো বৌমা।
আমি বলি ও শাশুড়ি মা, কি বলিব আর হায় রে। আজি রাত্রে মৃত্যু হয়েছে পুত্র তোমার। হায় রে।
বৌমা,
আমি বলি শাশুড়ি মা, কি বলিব আর?
তুমি কি বলছো বৌমা?
আজি রাত্রে মৃত্যু হয়েছে পুত্র তোমার।
না বৌমা, বৌমা, আজ তুমি আমার একই কথা শোনালে গো বৌমা। ওরে বাবা লক্ষিন্দর, এই লক্ষিন্দর, লক্ষিন্দর, এই ওঠ না, কেন তুই চুপ করে আছিস বাবা? আমি যে তোদের নিতে এসেছি রে। এই লক্ষিন্দর, এই হতভাগী মা এসেছে তোদের নিতে রে, উঠবি না? একটিবার তো মা বলে ডাক না বাবা, একটিবার ডাক না, তুই চুপ করে থাকিস না। লক্ষিন্দর, ওই না শিব শিবের ভরসা করে না বুঝলাম বাবু রে। শিব আমার না আরে কান্দারে। লক্ষিন্দর, লক্ষিন্দর, বাবা।
তুই মরিলু বাপ সর্বঘাটে, আমি মরিব জলে যাবে রে। তুই মরিলু বাপ সর্বঘাটে, আমি মরিব জলের যাবে রে। কি রে বল সে শিব মরিনা আরে কান্ডারি। এই লক্ষিন্দর, তুই ওঠ না বাবা, একটিবার ওঠ না। শুনিবে বাপ তোর পিতা পাশারে ভাঙিবে মাথারে। শুনিবে বাপ তোর পিতা পাশারে ভাঙিবে মাতারে। ওরে বাপ সে শিব মরলা রে কান্ডারে। লক্ষিন্দর, ওগো স্বামী, বড় আশা ছিল মোরে, মা বলিয়া ডাকিব। বড় আশা ছিল মোরে, মা বলিয়া ডাকিব বলে রে। ও স্বামী, তুমি একটিবার ওরে বাপ, হইল ময়না বাঘের গোপা।
বৌমা, কি হয়েছে বৌমা?
ওগো স্বামী, তুমি একবার
আমার লক্ষিন্দর, আমার লক্ষিন্দর, কি হয়েছে?
ওগো স্বামী,
আমার লক্ষিন্দর,
ওগো স্বামী, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
সনেকা, লক্ষিন্দর, লক্ষিন্দর, তুই কথা বল। লক্ষিন্দর কেন কথা বলছে না? সনেকা, কি হয়েছে? লক্ষিন্দর, তুই কথা বল। আমি তোর বাবা এসেছি, তুই কেন এইভাবে ঘুমিয়ে আছিস? আজ তোর মা এসেছে, কথা বল, তুই কথা বল লক্ষিন্দর।
সনিকা,
ওগো স্বামী,
আবার লক্ষিন্দর কেন কথা বলছে না? কেন এইভাবে ঘুমিয়ে আছে? লক্ষিন্দর কি আমার আর কোনোদিন কথা বলবে না? সনিকা, কথা বলবে না।
স্বামী,
বাচ্চা ছাড়িয়া গেলেন রে, ওরে বাপ নিদারুণ হো বাচ্চা ছাড়িয়া গেলেন রে।
লক্ষিন্দর,
ওরে সনিকা, লক্ষিন্দর কথা বলবে না। আর ছোটকে পুষিলাম বাছার দুধ ও ভাত দিয়া,
লক্ষিন্দর,
আজি না ছাড়িল বাছা মোর তার ওর সেল দিয়া। আর বিবাহ না দিলাম সনিকা দেখি সুন্দরী, আসে বাছাকে মারিল আজ পয়দা আর নাগিনী। লক্ষিন্দর, আর তুই না দেছিল বাছা মোর নয় ও তারা, আরে তোকে না হারিয়া আজ মই দিনে আন্ধিহারা।
ওগো স্বামী,
মা কান্দে বাচ্চা বাচ্চা রে বাবা ও কান্দে, মা বাবুলে ওরে সনে কাটাকি দিবে আর কা লক্ষ্মী আর কোথায় আছো প্রাণের লেখা দেখা কর মরে, পাগল হইয়া আছি মেন্ডে ভিতরে। ওরে সনকা,
স্বামী,
কেউ নেই, এক এক করে হয়ে আমার সব
কি হয়েছে? কি হয়েছে সদাগর মহাশয়? কি হয়েছে? এই বাসর ঘরে কান্নার আর্তনাদ শুনতে পাই। কি হয়েছে লক্ষিন্দরের?
লেখা আমার সর্বনাশ হয়েছে।
ওরে ওরে লক্ষিন্দর,
লক্ষিন্দর চিরতরে ঘুমিয়ে গেছে, গেছে।
ওরে না, ওরে লক্ষিন্দর, আমি তোর কাকুমণি এসেছি বাবা, তুই একটিবার কাকুমণি বলে না। দেখি দে, আমি তোর কাকুমণি এসেছি। ওরে লক্ষিন্দর, লক্ষিন্দর কথা বল, কথা বলো লক্ষিন্দর, লক্ষিন্দর।
আর কোনদিন তোকে কাকু বলে ডাকবে না লেখা।
সদাগর মহাশয়,
এই হতভাগাকে কোনোদিন আর বাবা বলে ডাকবে না, তার মাকে আর কোনোদিন মা বলে ডাকবে না।
কেউ নেই, কেউ নেই এই চম্পকনগরে আপনাকে আর বাবা বলার মতো।
এত সাবধানে রেখেছিলাম, পুত্র লক্ষিন্দর জন্য বাসর ঘর নির্মাণ করেছিলাম। রোজা ধন্বন্তরী এসেছিল, চতুর্দিকে ছিল শত শত প্রহরী, শিরোদরজা ছিল রোজা ধন্বন্তরী। কোথা কেন দেখতে পাচ্ছে না ধন্বন্তরীকে? কোথায় গেছে লেঙ্গা?
ঠিক বলেছে।
বেঈমান রোজা ধরন্তরী আশ্বাস দিয়েছিল যে প্রাণীর বিনিময় হলো লক্ষিন্দরকে রক্ষা করবে, কিন্তু আজ লক্ষিন্দরকে রক্ষা করতে না পেরে সেই বেঈমান রোজা ধন্বন্তরী হয়তো প্রাণের ভয়ে অদূরে পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে। সে আমাকে আশ্বাস দিয়েছিল যে নিজের প্রাণ বাজি রেখে তবু আমার স্নেহের পুত্র লক্ষিন্দরকে রক্ষা করবে।
হ্যাঁ সদাগর,
আজ রক্ষা না করতে পেরে প্রাণের ভয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ সদাগর,
যাও লেঙ্গা, তুমি ধন্বন্তরী পিছনে ছুটে যাও, যেইখানে ধন্বন্তরীকে পাবে তার হাতে শৃঙ্খলিত করে তুমি টানতে টানতে নিয়ে আসবে আমার কাছে, আমার কাছে।
সদাগর মহাশয়, আমি তাই করবো সদাগর মশাই। যেখান থেকে হোক না কেন ওই বেঈমান ধরন্তরীকে শৃঙ্খলে আবদ্ধ করে টানতে টানতে নিয়ে আসবো আপনারে, আপনার সামনে মুখে। আমি ছুটে যাই ওই রোজা ধরন্তরী অনুসন্ধানে।
আজ আমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা না করতে পারলে আমাকে কেন কথা দিয়েছিল? পুত্রের জন্য আমি প্রাণ দিতাম, তবু আমার পুত্র লক্ষিন্দরকে আমি বাঁচিয়ে রাখতাম, বাঁচিয়ে রাখতাম। ওরে সনিকা,
স্বামী,
আর কেঁদে কি লাভ হবে? এক এক করে সাত পুত্রের জননী হয়েও মা বলার মতো কেউ নেই সনিকা, কেউ না।
স্বামী।
লক্ষিন্দরকে আর এখানে রেখে দেব না, আমরা নিয়ে যাব চাম্পকনগরের শিব ঠাকুরের কাছে। কৃপা করে শিব ঠাকুর যদি আমার লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেয় সনিকা, যদি প্রাণ ফিরিয়ে দেয়। আরে আরে লক্ষিন্দর, এই হতভাগা পিতার কোলে আয়, আমি তোকে কোলে করে নিয়ে যাব। ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আমার লক্ষিন্দরকে সর্পঘাতে মৃত্যু করে আমার হাত থেকে পূজা আদায় করবে? তোর আশা বৃথা হয়ে যাবে। তোর পূজা কোনোদিন করবো না আমার এই চাম্পক নগরে। চাম্পক নগরে।